নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। যদি মনে হয় যে আমাদের কাজটা সমর্থনযোগ্য এবং মনে হয় যে এই সরকারের দুর্নীতি, অনিয়ম, বেনিয়মের বিরুদ্ধে আপনারও মুখ খোলা প্রয়োজন, তাহলে আমাদের মধ্য দিয়ে আপনারা মুখ খুলতে পারেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলের মেম্বারশিপ নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা নেননি, যদি নেন তাহলে আমাদের ভীষণ ভালো লাগবে, উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। ক্যাপশনেই বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেসের টালমাটাল অবস্থা, বেসামাল তৃণমূল কংগ্রেস। প্রথম খারাপ খবরটা দিই যে একটার পর একটা খারাপ খবর তৃণমূল কংগ্রেসের কিভাবে আসছে। আমরা জানেন যে 42টি লোকসভার জন্য বিভিন্ন প্রান্তে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কেন্দ্রে আমরা ঘুরে বেড়াচ্ছি এবং মানুষের জনমত নেওয়ার চেষ্টা করছি, তারা কি চান সেইটা নিতে গিয়ে কিন্তু আমরা এমন তিনটি গ্রাম দেখেছি যে গ্রামগুলো তৃণমূল অধ্যুষিত ছিল। আমরা বলছি যে কলকাতা লাগোয়া না, একটু ইন্টেরিয়ারে, সেরকম তিনটি গ্রাম। এ নিয়ে আমি পরে একটি প্রতিবেদনে আপনাদের বিস্তারিত দেখাবো, সেটা আজকে ছুঁয়ে যাই। তিনটি গ্রামের তৃণমূল অধ্যুষিত গ্রাম, সেখানে প্রায় ৩,৫০০ মানুষ কিন্তু তৃণমূলের পতাকা ছেড়ে বামেদের পতাকা তুলে নিয়েছে। হ্যাঁ, একেবারে সঠিক শুনছেন যে তৃণমূল কংগ্রেস ত্যাগ করে এতদিন তারা তৃণমূলকে ভালোবেসে তৃণমূলের পতাকাটাকে আঁকড়ে ধরেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে প্রত্যেকটি নির্বাচনে ভোট দিয়েছে। তো এইরকম তিনটি গ্রামের প্রায় ৩,৫০০ মানুষ কিন্তু এই মুহূর্তে বামেদের পতাকা তলে এসেছে। তার আমরা কারণ জিজ্ঞাসা করেছিলাম, তার মূল কারণ হিসেবে তারা বলছে যে এই সরকার যত সব দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, সবচাইতে বড় ব্যাপার যে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষাকে ভুলুণ্ঠিত করেছে এবং শিক্ষা শেষে একটা ছাত্র বা ছাত্রীর কোনো দাম, মেধার দাম নেই, তাদের কর্মসংস্থানের কোনো সুযোগ নেই, এইটার বিষয়। আমি এটা নিয়ে বিস্তারিত প্রতিবেদন পরে আপনাদের সামনে তুলে ধরব যে কত মানুষ এই মুহূর্তে নতুনভাবে এই পতাকা তলে এসেছে। তৃণমূল কংগ্রেস যে বেসামাল টালমাটাল অবস্থা, এটা আরও স্পষ্ট হচ্ছে। দেখুন, ঘরে বাইরে কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সমস্ত বিধায়ক আছে বা সাংসদ আছে বা কাউন্সিলররা আছে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষোভের মুখে পড়ছে, গণরোষের মুখে পড়ছে। সন্দেশখালি যদি একটা কারণ হয়ে থাকে, সন্দেশখালিতে জানেন যে সমস্ত ঘটনা, হয়তো ক্ষতে প্রলেপ দেওয়ার জন্য সেখানে মন্ত্রীরা ছুটে যাচ্ছেন, বিধায়করা ছুটে যাচ্ছেন, কিন্তু মানুষ তাতে কিন্তু সন্তুষ্ট হচ্ছে না। এবং প্রত্যেক দিন যতই প্রশাসন সেখানে কনফিডেন্স গেইন করবার জন্য শিবির করে বসুক না কেন এবং তাদের যে সমস্ত গ্রিভেন্সেস আছে সেগুলো সেখানে লিপিবদ্ধ করবার জন্য তারা শিবির করেছেন, মানুষ যেগুলো বিষোদ্গার করছে যে এই তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতাদের মদতেই আজকে এত সব ঘটনা ঘটে গেছে এবং সেটা সামাল দেওয়ার জন্য তৃণমূলের প্রধান মাথারা কিন্তু সেইভাবে কাজ করতে পারেননি বা মানুষের মনে আস্থা যোগাতে পারেননি। আপনারা নিশ্চিতভাবে গতকাল দেখেছেন যে এবিপি আনন্দের পর্দায় অন এয়ার লাইভ শো চলছিল, যেখানে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ যে অভব্য আচরণ করেছেন বিজেপির মহিলা বিধায়িকা অগ্নিমিত্রা পালের সাথে, এখনো কেন বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল কুণাল ঘোষের বিরুদ্ধে এফআইআরটা করেননি? আমি আশ্চর্য হচ্ছি। হয়তো বিভিন্ন জায়গায় আজকে প্রতিবাদ করেছে বিজেপির পক্ষ থেকে এবং কুণাল ঘোষের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছে, কিন্তু পোশের আন্ডারে কিন্তু যে মন্তব্য তিনি করেছেন নির্লজ্জ বা বেহায়া বলে, সেটা কিন্তু প্রিভেনশন অফ সেক্সুয়াল হ্যারাসমেন্টের মধ্যে পড়ে। প্রিভেনশন অফ সেক্সুয়াল হ্যারাসমেন্টের যদি সমস্ত নর্মসগুলো আপনারা পড়ে থাকেন তাহলে স্পষ্টভাবে এটা, একদম স্পষ্টভাবে এটা তার আওতায় পড়ে। এবং অগ্নিমিত্রা পাল যদি এটার বিরুদ্ধে এফআইআরটা করতেন, ভালো করতেন, এবং তাহলে এই কুণাল ঘোষের এত দাপাদাপি বাড়াবাড়িটা বন্ধ হতো। তিনি যার তার বিরুদ্ধে যেভাবে মন্তব্যগুলো করছেন সেগুলো সমীচীন নয়। তিনি 3.5 বছর মমতা ব্যানার্জির রাজত্বেই মমতা ব্যানার্জির পুলিশের দ্বারাই জেলে ছিলেন এবং সেখানকার অবিচার সম্পর্কে তিনি জানেন। এবং তিনি বলেছিলেন এক সময় যে সারদার সবচাইতে বড় বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কুণাল ঘোষ আজকে তৃণমূলের মুখপাত্র হয়ে যে সমস্ত সাফাই দেওয়ার চেষ্টা করছেন তৃণমূল সম্পর্কে, সেটা কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছে না, তৃণমূলের আরও ক্ষতি করছেন। একই সাথে আরও আরেকটি খারাপ খবর, দেব জানেন যে এবারে এই 2024-এর লোকসভা নির্বাচনে দাঁড়ানোর জন্য ইচ্ছা প্রকাশ করেননি, তাকে জোরপূর্বক রাজি করানো হয়েছে এবং তার দাবি মানা হয়েছে সর্বতোভাবে। আপনারা জানেন যে তার অঞ্চলের যে চেয়ারম্যান তৃণমূলের, তাকে সরিয়েও পর্যন্ত দেওয়া হয়েছে দেবের দাবি অনুযায়ী। সেই দেবকে কিন্তু আজকে 21শে ফেব্রুয়ারি ইডি তলব করেছিল দিল্লিতে এবং এখনো পর্যন্ত যা খবর প্রায় 8 ঘন্টা তাকে জেরা করা হচ্ছে। এবং আসন্ন নির্বাচনের আগে যদি আরও কিছু খারাপ খবর শোনেন তাতে আশ্চর্য হবার কিছু নেই। এছাড়াও আরও একটি খারাপ খবর, আজকে কিন্তু তাপস রায়, বরানগরের বিধায়ক, তিনিও কিন্তু দলের প্রবীণ সাংসদ সৌগত রায়ের বিরুদ্ধে কথা বলেছেন এবং একথা বলেছেন যে কংগ্রেস আমল বলুন, কংগ্রেসই তো তিনি ছিলেনই, সিপিএমের এই 34 বছরেও কিন্তু কোনো একটা রাজ্যের পুলিশ পর্যন্ত, কেন্দ্রীয় এজেন্সি তো দূরে থাক, রাজ্যের পুলিশ পর্যন্ত তার বাড়িতে যায়নি। এটা তার কাছে বিরাট একটা অপমান এবং দলের বিরুদ্ধে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন, অভিমান ব্যক্ত করেছেন। এগুলো তৃণমূলের বিরুদ্ধে যাবে। অন্যদিকে আপনারা জানেন যে রাজ্য রাজনীতি যেমন তোলপাড় হচ্ছে সন্দেশখালির ঘটনায় এবং সন্দেশখালির মহিলাদের নিয়ে এই অসংলগ্ন কথা বলেছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, সেগুলো নিয়ে কিন্তু বিরাট প্রতিবাদ হচ্ছে। জাতীয় এসসি কমিশন, ডিজিপি এবং মুখ্য সচিবকেও কিন্তু চিঠি দিয়েছে। এটাও কিন্তু আরেকটা খারাপ খবর। এছাড়াও এই সন্দেশখালি ব্যতি রেখে কলকাতা কর্পোরেশনে অনন্যা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন, যে যৌন গল্প করেছেন, সেটা কিন্তু ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছে। বাইবেল সম্পর্কে তিনি বলতে গিয়ে যে যৌন গল্পের তিনি অবতারণা করেছেন, সেখানে সংখ্যালঘু সম্প্রদায়কে ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন, যেটা আমাদের ভারতবর্ষের কালচার নয়, এবং তৃণমূলের মধ্যেই তিনি ধিকৃত হয়েছেন। আসলে এই সমস্ত জিনিসগুলো কমব্যাট করার মতো বা এগুলোকে জাস্টিফাই করবার জন্য কিন্তু তৃণমূল কংগ্রেস দিশেহারা হয়ে যাচ্ছে এবং জাস্টিফাই করতে গিয়ে আরও তারা লেজে গোবরে হয়ে যাচ্ছে। সুতরাং একের পর এক খারাপ খবর কিন্তু তৃণমূল কংগ্রেসের সামনে এই 2024-এর নির্বাচনের আগেই আসছে, যেটা কিন্তু একেবারে এলোমেলো করে দিতে পারে তৃণমূল কংগ্রেসকে। আমরা স্পষ্ট বুঝতে পারছি। আমরা পশ্চিমবঙ্গের 42টি কেন্দ্রে বিভিন্ন জায়গায় ঘুরছি। তৃণমূল কংগ্রেস সম্পর্কে মানুষের যেই এখন পারসেপশন, যেরকম তারা মন্তব্য করছেন, যে বিষোদ্গার করছেন, সেটা গ্রাউন্ড রিয়েলিটিতে না গেলে আপনারা বুঝতে পারবেন না। আমরা যাচ্ছি, আমরা সেটা বুঝতে পারছি। এবং তৃণমূল কংগ্রেস এটাকে কিভাবে এই ক্ষতে প্রলেপ দেবে, তাদের কিন্তু রাতের ঘুমের জন্য উড়ে যাচ্ছে এবং প্রত্যেক দিন কপালের ভাঁজটা আরও চওড়া হচ্ছে। সুতরাং যত দিন এগিয়ে আসছে, তৃণমূল কংগ্রেসের অন্দরে কিন্তু তত ক্ষোভ, অসন্তোষ এবং এগুলোকে কমব্যাট করার জন্য তারা দিশেহারা হয়ে উঠছে। সুতরাং বলাই যায় যে তৃণমূলের যেন মুষল পর্ব চলছে। নির্বাচনের আগ পর্যন্ত তৃণমূল কংগ্রেস কোন জায়গায় গিয়ে অবস্থান করে সেটা দেখার। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর।